দূরে ওই দিগন্ত পার, হিংসুটে মেঘ খেয়া বায়। বাতাস তুমি বলো কার, ছুটে যাও পাল তোলা নাই। আকাশ আঁকা রামধনু রঙে, চেয়ে দেখি ক্ষণে ক্ষণে রাঙা মেঘ সাঁতরায় নানা ঢঙে, বৃক্ষরা সব সবুজ ছড়ায় বনে। কান্ডারি নাও যাও বেয়ে বেয়ে, গীত গেয়ে মেঠো সুরে সুরে, ভরা গাঙে ঢেউ আসে ধেয়ে, স্রোতের উজানে পাড়ি দেয় দূরে। অবশেষে গাঢ় মেঘ যায় দূরে চলে, সব হিংসার বিদ্বেষ ভুলে। মেঘ ভেঙে চাঁদ ওঠে, ছায়া পড়ে জলে, ঢেউয়ের পাশ কেটে নাও চলে দুলে।